হরেকৃষ্ণ। এখনো সময় আছে, শুধু আমার আমার করে সময় নষ্ট করো না। স্বামী আমার, পুত্র আমার, স্ত্রী আমার, কিন্তু কেউ সঙ্গে যাবে না। তাই বলছি, শুধু আমার আমার না করে ভগবানের চরণে নিজেকে সমর্পিত করে দিন। দেখবেন সব কিছু কেমন যেন সুন্দর হয়ে যাবে। সাধু সঙ্গ করুন, সাধুর কথা শুনুন, হরিবাসরে যান, ভগবানের আইন মেনে চলুন। সংসার জীবনে থাকলে যেমন স্ত্রী, পুত্র, মা বাবাকে ছাড়া চলে না, তেমনি ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়াও আমাদের এক মুহূর্ত চলবে না, একটা সেকেন্ডও চলবে না। সেটাই আমাদের বুঝতে হবে। কারণ ভগবানের আদেশ ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। অর্থাৎ ভগবানের আদেশ ছাড়া গাছের একটি পাতাও নড়তে পারে না। সবাই চেষ্টা করুন প্রতিদিন ভগবানের নিবেদিত মহাপ্রসাদ গ্রহণ করার। রান্না করে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করার চেষ্টা করুন। একটা জিনিস ভাবুন, আপনার রান্না করতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা, তার থেকে ভগবানকে নিবেদন করতে সময় লাগবে, আপনার রান্না করতে সময় লাগবে 1.5-2 ঘন্টা, রান্না হয়ে গেলে আর মাত্র 10 মিনিট সময় লাগবে। ভগবানকে প্রসাদ নিবেদন করতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আমরা বা আপনারা কতই না সময় নষ্ট করি, কিন্তু যার জিনিস তাকে একটু সেবা দিয়ে গ্রহণ করলে ক্ষতি কি? সব কিছুই তো তার, আমি তার, আপনি তার, কোনো কিছুই তো আমাদের নেই। যদি 1.5 ঘন্টা বা 1 ঘন্টা যদি ভগবান নিজের জন্য রান্না করতে পারেন, তাহলে এই 10 মিনিট ভগবানকে নিবেদন করলে আপনার কি খুব বেশি দেরি হয়ে যাবে? আপনি যদি রান্না করতে এত সময় লাগে, তাহলে ভগবানকে নিবেদন করতে আর 10 মিনিট, এই 10 মিনিট কি আপনার জন্য অনেক দেরি হয়ে যাবে? আমরা কি ভগবানের জন্য 10 মিনিট সময় দিতে পারি না? এই 10 মিনিট কি আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে দিতে পারবেন না? তাতে আপনারই লাভ হবে, আপনার আত্মকল্যাণ হবে। রোজ ভগবানের প্রসাদ গ্রহণ করলে ভগবানের কৃপা লাভ করা যায়। যদি সে অসুরও থাকে, ভগবানের প্রতি মতি না থাকে, সে যদি রোজ ভগবানের প্রসাদ পায়, সে ধীরে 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 ভগবানের প্রতি ভালোবাসা জন্মাবে, ভগবানের প্রতি শ্রদ্ধা জন্মাবে, ভগবানের প্রতি ভালোবাসা জন্মাবে। প্রসাদ গ্রহণে দেখবেন ধীরে ধীরে নিজেকে নিজেই পরিবর্তন করে ফেলেছেন, জানতেই পারবেন না যে আপনি কোথা থেকে কোথায় চলে এসেছেন। জীবনে যাই করুন না কেন, কৃষ্ণ সেবার মতো এত আনন্দ আর কোথাও পাবেন না। তাই সকলকে অনুরোধ করছি, নিজেকে কৃষ্ণ সেবায় বিলিয়ে দিন, শান্তি পাবেন। আর জপ করার চেষ্টা করুন।